হাত তুলে দুআ করতেই থাকুন, দুআ একদিন কবুল হবেই হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখুন। আমরা অনেকেই অনেক সময় ভেঙে পড়ি, দোয়া করতে করতে অস্থির হয়ে যাই, আর দোয়া করতেই ভালো লাগে না। তখন আমরা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা চিন্তাভাবনা করি, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলি, বিভিন্ন কিছু বলি। বাট একটা জিনিস আমরা কখনোই কল্পনা করি না যে আমি যে দোয়া করছি এটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দিয়েছেন বলে আমি দোয়াটা করতে পারছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক না দিতেন তাহলে তো আমি দোয়া করতেই পারতাম না। তাহলে দোয়া করাটাও কিন্তু একটা ভালো লক্ষণ, কিন্তু আপনি সেটা কখনোই কল্পনা করছেন না। আপনি দেখবেন হাজার হাজার মানুষ তারা কি করে, যখন বিপদে পড়ে বা কোনো কিছুর প্রয়োজন হয় তখন তারা হয় মানুষের কাছে ছুটে বেড়ায়, অথবা তারা বিভিন্ন ধরনের খারাপ কিছুতে আসক্ত হয়ে তারা কি করে, সবসময় মাতাল হয়ে পড়ে থাকে। তারা আল্লাহর ঘর চিনে না, আল্লাহকে চিনে না। তাদের হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছেড়ে চলে গিয়েছে, তখন তারা কি করে, রাস্তার ধারে বসে বসে তারা পাগলের মতো হয়ে যায়। তো আপনি তো সেই জায়গায় নেই, আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা তৌফিক দিয়েছেন দোয়া করার, আপনাকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন হওয়ার একটা সুযোগ দিয়েছেন। আপনি কেন এটা ভাবছেন যে আপনার দোয়াটা কবুল হচ্ছে না? আপনি তো তাদের মতো না, আপনি তো একটা ভালো পরিস্থিতিতে আছেন, ভালো অবস্থানে আছেন, আপনি সালাত আদায় করতে পারছেন, এটা আল্লাহ তাআলার একটা তৌফিক দিয়েছেন। আপনি সিয়াম পালন করতে পারছেন, আপনি ইস্তেগফার করতে পারছেন, যে ইস্তেগফার সম্পর্কে আপনি জীবনে কখনো শুনেননি। হাজারো যুবক যুবতী দেখবেন যারা ইস্তেগফার কী সেটাই জানে না। আপনি শুধু দোয়া কবুল হবে এই আশাতে বা দোয়া কবুলের ওসিলায় বা দোয়া কবুলের আকাঙ্ক্ষা নিয়ে আপনি ইস্তেগফার করতে পারছেন, তার মানে কি আপনি ইস্তেগফারের সঙ্গে পরিচিত হতে পেরেছেন? আপনি জীবনে কখনো তাহাজ্জুদের কথা কল্পনাও করেননি, কিন্তু এই খারাপ পরিস্থিতিতে পড়ার কারণে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করছেন। প্রতিনিয়ত না হলে আপনি সপ্তাহে কমসে কম 2-3 দিন করছেন, অথবা তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে জানতে পেরেছেন, যেটা শুধুমাত্র ভালো ভালো বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তিরাই করতেন, সেই কাজটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে করে নিচ্ছেন। আপনি কখনো হয়তো দরুদ শরীফ ইচ্ছা করে কখনো পড়েননি, কিন্তু এই পরিস্থিতিতে পড়ার কারণে আপনি দরুদ শরীফও পড়ছেন। তার মানে এত এত ভালো আমলগুলো করতে পারছেন, এটা আপনার জন্য একটা সৌভাগ্য। আপনি শুধু সেই দোয়াটা নিয়ে পড়ে আছেন, আপনি সে একটা জিনিস নিয়ে পড়ে আছেন, কিন্তু আপনি কখনো কল্পনা করছেন না যে আল্লাহ তাআলা আপনাকে কত বেশি রহমত বরকত দিয়ে আপনার জীবনটাকে ভরিয়ে দিচ্ছেন। আপনি ওই পাপ কাজটা সেরেছেন হয়তো বা দোয়া কবুলের ওসিলাতে, কিন্তু আপনি শুধুমাত্র এটা কেন ভাবছেন যে দোয়াটা কবুল হচ্ছে না? আপনি এটা কেন ভাবছেন না যে আল্লাহ তাআলা আপনাকে এত বড় একটা পাপ কাজ থেকে বিরত রেখেছেন? এটাও তো আল্লাহ তাআলার একটা বরকত। হাজার হাজার মানুষ দুনিয়াতে শত শত পাপ করছে, কই তারা তো পাপ থেকে বিরত থাকার কোনো রাস্তা, কোনো ওসিলা খুঁজে পান না, কিন্তু আপনি তো একটা ওসিলা খুঁজে পেয়েছেন। তাহলে শুধুমাত্র আপনি কেন দোয়াটা নিয়ে পড়ে আছেন? আপনি একবার কল্পনা করুন যে এই ওসিলা বা দোয়া কবুলের ওসিলাতে আপনি কত কিছু পরিবর্তন করেছেন, কত কিছু ত্যাগ করেছেন, কত আমল করছেন, কত ভালো মানুষের সংস্পর্শে আসছেন।
আপনি তো শুধুমাত্র এর আগে, এই পরিস্থিতিতে পড়ার আগে আপনি তো মোবাইলে গান বাজনা, নাটক, সিনেমা নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু এই খারাপ পরিস্থিতিতে পড়ার পর থেকে আপনি কত ভালো ভালো ইসলামিক স্কলারদের ওয়াজ মাহফিল শুনছেন, কত নতুন নতুন ভালো ভালো ইসলামিক স্কলারদের সঙ্গে পরিচিত হচ্ছেন, যাদের নাম আপনি ইতিপূর্বে শোনেননি কখনো, যাদের ভালো ভালো কথাগুলো আপনার শোনার সৌভাগ্য হয়নি। কই আপনার বন্ধু সারাদিন মোবাইলে গান শুনে বেড়ায়, নাটক সিনেমা দেখে, কই সে তো তাদেরকে চেনে না, কই সে তো তাদের ওয়াজ মাহফিল, তাদের লেকচারগুলো কখনো শোনে না। আপনি আগে গান শুনতেন, আপনি এখন কেরাত শুনছেন মোবাইলে। আপনি ভালো ভালো কারীদের সংস্পর্শে যাচ্ছেন শুধুমাত্র ওই পরিস্থিতিতে পড়ার কারণে। তাহলে আপনি কেন ওই শুধু ছোট্ট জিনিসটা নিয়ে পড়ে আছেন? আপনার ইলম বাড়ছে, হয়তো আপনি বই দেখে পড়ছেন না, বাট আপনি যেভাবে শিখছেন আপনার অনেক বন্ধুবান্ধব সেগুলো জানে না। প্রিয় কলিজার ভাই, প্রিয় কলিজার বোন, আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি। আপনি একটিবার কল্পনা করুন যে আপনি কতটা পরিবর্তন হতে পেরেছেন। পৃথিবীতে অনেক যুবক যুবতী আছে যারা হাজার চেষ্টা করেও নিজেকে পরিবর্তন করতে পারে না, কোনো একটা রাস্তা খুঁজে পায় না, কোনো একটা নির্দিষ্ট স্থান খুঁজে পায় না যে যেখান থেকে সে নিজেকে পরিবর্তন করার সুযোগ পাবে। এইভাবে তার জীবন চলছে। প্রতিদিন সে ভাবে সকালবেলা উঠে যে আজকে থেকে পরিবর্তন হয়ে যাবে। অনেক যুবক যুবতী আছে যারা আল্লাহকে থেকে ভয় করে, রাত্রিবেলায় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে চায় না, কিন্তু পারছে না তারা সেই সুযোগটা পাচ্ছে না। আল্লাহ তাআলা আপনাকে ব্রেকআপের মাধ্যমে সেই সুযোগটা করে দিচ্ছেন, করে দিয়েছেন সেই সুযোগটা। তাহলে আপনি কেন সেটা নিয়ে পড়ে থাকছেন? আপনি এতগুলো নিয়ামত, এতগুলো পরিবর্তন, এতগুলো রহমত, এত কিছু আপনি দেখতে পাচ্ছেন না, শুধু সেই দোয়াটা নিয়ে পড়ে থাকছেন, সে দোয়াটা নিয়ে সবসময় চিন্তা করছেন, সেটা নিয়ে মানসিকভাবে নিজেকে ভেঙে ফেলছেন সবসময়। আপনি একটাবার কল্পনা করুন যে এই দোয়ার বরকতে, এই একটা বিপদের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কত কিছু দিচ্ছেন। এই বিপদের ওসিলাতে আপনার জীবনটাকে পরিবর্তন করে দিয়েছেন। সবসময় শুধু আল্লাহ দিচ্ছেন না, এক দৃষ্টিতে এটা দেখলে হয় না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চারপাশে কত কিছু পরিবর্তন করে দিচ্ছেন আপনার জীবনটাকে, সেটা একবার দেখুন। আপনি এখন সঠিক পথে আছেন। জাস্ট একটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আগে আপনার নিয়াত ছিল দোয়া কবুল করানোর জন্য ইবাদত করা, আর এখন নিয়াত করুন আল্লাহকে খুশি করানোর জন্যে। কি পেলেন কি পেলেন না ওটা ছেড়ে দিন। দুনিয়া চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয়, দুনিয়া সব কিছু চাওয়া পাওয়ার পূর্ণতার স্থান নয়। আপনার জীবনে কমতি থাকবেই। পৃথিবীতে এমন কোনো মানুষ ছিল না, নেই এবং আসবে না যার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু পরিপূর্ণ করে দিয়েছিলেন। কেউ নেই, কেউ ছিল না, কেউ আসবে না। তাহলে আপনিও তেমনটা হতে পারবেন না। আপনার কিছু চাওয়া পাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করবেন দুনিয়াতে, আর কিছু চাওয়া পাওয়া এমন থাকবে যেটা আপনি কখনোই পাবেন না, হাজার চেষ্টা করলেও পাবেন না। আচ্ছা, একটা বিড়াল যদি একটা ছাগলের শিং দেখে, সে যদি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে যে আল্লাহ তাকে তুমি কত সুন্দর বানিয়েছো, তার মাথায় কত বড় বড় শিং, তারপরে তার শিং দিয়ে সে অন্যকে গুঁতা দেয়, কষ্ট দেয়, আমাকেও মাঝে মধ্যে দেয়, আমি তার শিংয়ের গুঁতাতে কষ্ট পাই, তো তুমি আমাকে এক জোড়া শিং দাও। সে যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে আল্লাহ তাআলাকে তাকে শিং দিবেন? দিবেন না। কেন বলুন তো? কারণ ছাগলকে শিং দ্বারা পরিপূর্ণতা দিয়েছেন, আর বিড়ালকে দিয়েছেন দাঁত দ্বারা এবং তার হাতের থাবা দ্বারা। তাই দুইজন দুই শ্রেণীর জিনিস, দুইজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণতা দিয়েছেন, আলাদা আলাদাভাবে দিয়েছেন। ঠিক পৃথিবীটা এমন একটা জায়গা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও পূর্ণতা দিয়েছেন কিন্তু আপনার জায়গায়, তাকেও পূর্ণতা দিয়েছেন তার জায়গায়। আপনি একজনের অনেক উন্নতি দেখলেন দিয়ে ভাবছেন যে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণতা দিয়েছেন আর আপনাকে দেননি, সেটা নয়। আপনি আপনার পূর্ণতা দেখুন, সে তারটা দেখুক। বিড়াল যদি তার থাবার দিকে আর দাঁতের দিকে লক্ষ্য করে তাহলে সে আর অন্য কিছু তাকাবে না। আর ছাগল যদি তার শিংয়ের দিকে লক্ষ্য করে তাহলে সে কিন্তু বিড়ালের দিকে আর তাকাবে না। দুইজনকেই পূর্ণতা দিয়েছে। এখন বিড়াল যতই ভাবুক যে আল্লাহ তাআলা তার সঙ্গে ন্যায় বিচার করেননি, সত্যি কি আল্লাহ তাআলা ন্যায় বিচার করেননি? আপনার কি মনে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ন্যায় বিচার করেছেন। তাকে থাবা দিয়ে ন্যায় বিচার করেছেন আর ছাগলকে শিং দিয়ে ন্যায় বিচার করেছেন। দুজনকে দুটো জিনিসের অবশ্যই পূর্ণতা দিয়েছেন। আমাদের বিষয়টাও ঠিক এমনই। কখনো কখনো আমরা এমনটা করে বসি, আমরা এরকমই দোয়া করি, আমরা ভাবি যে আমাকে কিছু দেয়নি, তাকে পরিপূর্ণ করে দিয়েছে। যে না, কখনো এটা নয়, কখনো এটা ভাববেনই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে পরিপূর্ণ করে পাঠিয়েছেন, আর একজনকেও পরিপূর্ণ করে পাঠিয়েছেন, কিন্তু দুইজনের পরিপূর্ণতা দুই রকম।